আপনাদের কাউন্সিল মেম্বার শাহানা হানিফকে ভোট দিতে ভুলবেন না।
My father's family are Gujarati Muslims who left Gujarat about two hundred years ago to East Africa.
জন্ম উগান্ডায়, বেড়ে ওঠা যুক্তরাষ্ট্রে, তবে তিনি আবার ভারতীয় বংশোদ্ভূত। বলছিলাম বিখ্যাত হলিউড ফিল্মমেকার মীরা নায়ারের ছেলে জোহরান মামদানির কথা। এই তেত্রিশ বছর বয়সী জোহরান নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনের জন্য ডেমোক্রেটিক পার্টির প্রাইমারিতে দলের মনোনয়ন জিতে নিয়েছেন। রীতিমতো হইচই ফেলে দেওয়া এই তেত্রিশ বছর বয়সী রাজনীতিবিদ মূলত ইংরেজি ভাষাভাষী। তবে জোহরানের সঙ্গে রয়েছে বাংলারও সংযোগ, যার প্রমাণ মিলেছে ভোটের প্রচারণায়। বিভিন্ন ভাষার সাথে বাংলায়ও তিনি একটি ভিডিও ক্যাম্পেইন তৈরি করেছেন।
যদি আপনার এক নম্বর পছন্দের ক্যান্ডিডেট জিততে না পারে, তাহলে এ ভোট পরের পছন্দের ক্যান্ডিডেটের কাছে চলে যাবে।
সেই ভিডিওতে লিটল বাংলাদেশ খ্যাত কেনসিংটনের বাংলাদেশি বংশোদ্ভূত কাউন্সিল মেম্বার শাহনা হানিফকে নিয়ে র্যাঙ্ক চয়েস ভোটিং পদ্ধতিটা বুঝান জোহরান। তিনি এর জন্য বেছে নেন বাঙালির অত্যন্ত পছন্দের খাবার মিষ্টিকে। প্লেটে মিষ্টি রেখে তিনি সাধারণ ভোটারদেরকে ভোটিং পদ্ধতি বোঝান। জোহরান ভিডিওর শেষ দিকে এসে শাহনাকে প্রশ্ন করে, আমার বাংলা তো ভালোই, তাই না? জবাবে একটু চিন্তা করে শাহনা উত্তর দেন, খারাপ না।
আমার বাংলা ভালোই না?
খারাপ না।
এই চমৎকার ক্যাম্পেইন যে নিউ ইয়র্কের বাংলাদেশি বংশোদ্ভূত ভোটারদের আকৃষ্ট করতে, তা বুঝতে বিশেষজ্ঞ হওয়ার কোনো দরকার নেই। ভারতীয় বংশোদ্ভূত জোহরান হিন্দি এবং উর্দুর পাশাপাশি বাংলাতেও কথা বলে সবাইকে চমকে দিয়েছেন। নিউ ইয়র্কের জ্যাকসন হাইট সহ বিভিন্ন বাঙালি পাড়ায় প্রচারণার সময় তাকে বাঙালিদের সাথে বাংলায় কথা বলতে দেখা গেছে।
পুরা ব্যালট পূরণ করবেন।
ডেমোক্রেটিক পার্টির প্রাইমারিতে হেভিওয়েট প্রার্থী অ্যান্ড্রু কিউমকে হারিয়ে নিজের মনোনয়ন নিশ্চিত করেন জোহরান। এরপর নিজের যে অ্যাকসেপ্টেন্স স্পিচ, সেখানেও বাঙালি আন্টিদের কথা উল্লেখ করেন তিনি। সব জায়গায় তার এই বাংলা প্রীতির পেছনের কারণ কি শুধুই ভোট? উত্তর ঘাটতে গেলে আপনি অবাক হবেন। জোহরানের মা মীরা বিশ্ব চলচ্চিত্র অঙ্গনের মহাগুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তার জন্ম ভারতের উড়িষ্যার বাংলা অধ্যুষিত এলাকায়। এই স্বনামধন্য পরিচালক হলিউডেও বাংলাকে নিয়ে গিয়েছেন বিখ্যাত the namesake সিনেমার মাধ্যমে, যার কারণেই হয়তো জোহরানের এই বাংলা প্রীতি। Navid Hasan, Sonali news.